বন্ধুরা, আজকের এই আধ্যাত্মিক পর্বে আপনাদের সবাইকে স্বাগতম। আমি আছি আপনাদের সঙ্গে বিবেক, আর আপনি শুনছেন GK BKM. আজ আমরা কথা বলবো এমন এক সত্যি নিয়ে যা মানুষের জন্মের আগেই লিখে ফেলা হয়, এক এমন শিক্ষা নিয়ে যা শ্রীকৃষ্ণ নিজেই বলেছেন গীতা ও পুরাণে। ভাগ্য, কর্ম আর গরুড় পুরাণে লুকিয়ে থাকা অমর সত্য। চলুন শুরু করা যাক। বন্ধুরা, পুরাণে বলা হয় মানুষ পৃথিবীতে জন্ম নেয় তার আগেই তার জীবনের সূক্ষ্মতম নকশা তৈরি হয়ে যায়। গর্ভে আসার পূর্বেই আত্মা যখন দেবালোক থেকে পৃথিবীতে আসার প্রস্তুতি নিচ্ছে, ঠিক তখনই তার ভবিষ্যৎ লিখে দেন ঈশ্বর। এটা কোনো শাস্তির নিয়ম নয়, এটা হলো কারণ কার্যের নিয়ম। গত জন্মের কর্ম, গত জন্মের সংলাপ, গত জন্মের অপরাধ এবং সৎকর্ম সব মিলিয়ে আত্মা পায় তার পরবর্তী জন্মের রূপরেখা। শ্রীকৃষ্ণ বলেন, প্রত্যেক প্রাণীর জন্ম পূর্ব কর্ম দ্বারা নির্ধারিত, কিন্তু বর্তমান কর্মই সেই জন্মপথকে বদলে দিতে পারে। এখানে শুরু হয় ভাগ্যের প্রকৃত রহস্য। চলুন একটা সহজ উপমা দিই। ধরুন আপনি একটি ট্রেনে বসে আছেন। স্টেশন, এটা আপনার জন্ম। গন্তব্য, এই জীবনে আপনার ফল, এটাই আপনার ভাগ্য। কিন্তু ট্রেনের ভেতরে কি করবেন, কাকে সাহায্য করবেন, কাকে আঘাত করবেন, এগুলো আপনার নিজের হাতে। ঠিক তেমনই ভাগ্য একটি রূপরেখা, কিন্তু তার ভেতরে আপনি কি লিখবেন তা নির্ভর করে আপনার কর্মের উপরে। শ্রীকৃষ্ণ মহাভারতের একটি কথায় বলেন, মানুষের কর্মই তার ভবিষ্যৎ নির্মাণ করে। অলসতা ভাগ্য নয়, অভিশাপ। এবার আসি গরুড় পুরাণে। গরুড় পুরাণে বলা হয়েছে, আত্মার যাত্রা শুরু হয় মৃত্যুর পর থেকে নয়, বরং জন্মের আগেই। এক পর্যায়ে আত্মা পৌঁছায় যমরাজের দরবারে। সেখানে আত্মার পূর্বজন্মের সমস্ত কর্ম খোলা হয়, পাপ পুণ্যের তালিকা দেখানো হয় আত্মাকে। তারপর আত্মাকে দুই পথ দেখানো হয়। এক, একটি পথ যন্ত্রণার, দুই, আরেকটি পথ উন্নতির। আত্মা নিজেই ঠিক করে পাপের ফল ভোগ করবে কি না, নাকি নতুন জন্ম নিয়ে জীবনের ভুল সংশোধন করবে। এই সিদ্ধান্ত নিয়েই আত্মা আসে পৃথিবীতে, আর সেই সিদ্ধান্তই ভাগ্য নামে পরিচিত। ভাবুন তো, ভাগ্য আমরা নিজেরাই তৈরি করে আবার পৃথিবীতে ফিরে আসি। গীতা অধ্যায় দুই শ্লোক সাতচল্লিশ, শ্রীকৃষ্ণ স্পষ্টভাবে বললেন, কর্ম করো, কিন্তু ফলের প্রতি আসক্তি রেখো না। কেন? কারণ ভাগ্যের তালা খুলবে কর্ম দিয়েই। শ্রীকৃষ্ণ বলেন, আজকের এই কর্মই বদলে দেবে কাল। তিনি আরও বললেন, যে সৎকর্ম করে তার ভাগ্য নিজেই তার পথ খুলে দেয়, আর যে অন্যায় করে তার পথ নিজেই অন্ধকার হয়ে যায়। বন্ধুরা, অনেকেই বলেন ভাগ্যে যা আছে তাই হবে, কিন্তু শ্রীকৃষ্ণ বলেছেন ভাগ্যের চেয়েও শক্তিশালী তোমার কর্ম। কিভাবে? এক, সৎকর্ম। যে মানুষ সৎ পথে চলে, ভগবান তাকে এমনভাবে সুযোগ দেন যাতে তার জীবন ধীরে ধীরে বদলে যায়। দুই, ভক্তি। যে মানুষ ভগবানের প্রতি বিশ্বাস রাখে তার মন শক্ত হয়। মানসিক ভক্তি ভাগ্য বদলানোর প্রথম ধাপ। তিন, সংযম। গরুড় পুরাণে বলা হয়েছে যে নিজেকে নিয়ন্ত্রণ করতে পারে, ভাগ্য তার পথ ছেড়ে দেয়। চার, ধ্যান ও সত্য চিন্তা। যে মানুষ নিজের ভুল বুঝে সেগুলোকে সংশোধন করে, আত্মা তার পথ পরিষ্কার করে। পাঁচ, দান। বলা হয় দান হল অদৃশ্য এক শক্তি যা ভবিষ্যৎ থেকে দুর্ভাগ্যকে মুছে দেয়। গরুড় পুরাণ অনুযায়ী একটি আত্মার জন্ম নির্ধারিত হয় পাঁচটি জিনিসে। এক, পূর্বজন্মের সৎকর্ম। দুই, পূর্বজন্মের পাপ ফল। তিন, অসম্পূর্ণ ইচ্ছা। চার, অসমাপ্ত কর্মফল। তিন, অসম্পূর্ণ ইচ্ছা। চার, অসমাপ্ত কর্মফল। পাঁচ, আত্মার ছোঁয়ায় নেওয়া প্রতিজ্ঞা। হ্যাঁ, আত্মা প্রতিজ্ঞা নিয়ে জন্মায়। কখনো প্রতিজ্ঞা থাকে এই জন্মে আমি দরিদ্রের পাশে দাঁড়াবো, কখনো থাকে এই জন্মে আমি শিক্ষা সম্পূর্ণ করব, কখনো থাকে এই জন্মে আমি রাগ ছাড়ব। এই প্রতিজ্ঞাই হয় ভাগ্যের প্রথম পাতাটি। বন্ধুরা, অনেকেই প্রশ্ন করেন, ভাগ্য আগে থেকেই লেখা, তাহলে দুঃখ কষ্ট আসে কেন? উত্তর আবারও গরুড় পুরাণেই। কষ্ট কোনো শাস্তি নয়, কষ্ট হলো একটি ঔষধ। যেমন ডাক্তার তেতো ওষুধ দেন, ঠিক তেমনি পূর্বজন্মের ভুল সারাতে এই জন্মে কিছু কষ্ট আসে। শ্রীকৃষ্ণ বললেন, যে কষ্টকে গ্রহণ করে তার জীবনে ঈশ্বরের কৃপা দ্রুত প্রবেশ করে। একটা জিনিসই ভাগ্যের চেয়ে বড়, সংকল্প। গরুড় পুরাণে বলা হয়েছে, যে ঘাটে আত্মা ডুব দিয়েছিল, যে ভুল করেছিল, সে যদি দৃঢ় প্রতিজ্ঞা নিয়ে সৎ পথে ফিরে আসে, ঈশ্বরও তার ভাগ্য বদলে দেন। শ্রীকৃষ্ণ তাই বলেন, ধর্মের পথে এক পা এগোলেই ঈশ্বর দশ পা এগিয়ে আসেন। গরুড় পুরাণ শুধু মৃত্যু পরবর্তী যাত্রা নয়, এটা জীবনের পথও শেখায়। তার তিনটি প্রধান শিক্ষা। এক, কর্মফল ফিরবেই, আজ যা করব আগামীকাল তা ফিরে আসবে। দুই, সত্য ও সৎকর্মের শক্তি। মিথ্যা ও প্রতারণা সাময়িক সুখ দেয়, কিন্তু জীবনের লাইনে বিপর্যয় ডেকে আনে।
তিন, ভক্তি ও বিশ্বাসের ক্ষমতা। যে বিশ্বাস রাখে তার মন দৃঢ় হয়, দৃঢ় মন ভাগ্যকে হার মানায়। শ্রীকৃষ্ণ বলেন, মানুষের জন্ম তার ভাগ্য নয়, মানুষের কর্মই তার প্রকৃত পরিচয়। এই পৃথিবীকে বলা হয়েছে কর্মভূমি। এখানে জন্ম পুরনো ভুল সংশোধনের সুযোগ, এখানে মৃত্যু পরীক্ষার শেষ, এখানে আত্মা নির্ধারণ করে পরের জন্ম কেমন হবে। আমাদের অনেকেই জিজ্ঞেস করেন, আমি কি করলে আমার ভাগ্য বদলাবে? চলুন শ্রীকৃষ্ণর মতে সবচেয়ে কার্যকর সাতটি কর্ম বলে দিই। এক, প্রতিদিন সকালে পাঁচ মিনিট গীতা বা নাম স্মরণ, মনে শক্তি বাড়ে। দুই, বাবা মা ও দরিদ্রের সম্মান, এটা ভাগ্য পরিবর্তনের সবচেয়ে বড় দান। তিন, জীবনের প্রতি করুণা, ইহলোকে জমা করা সবচেয়ে শক্তিশালী পূর্ণ। চার, রাগ কমানো, রাগই ভাগ্য নষ্ট করে। পাঁচ, দান ধ্যান সততা, এই তিন জিনিস মানুষকে ঈশ্বরের প্রিয় করে। ছয়, পরিশ্রম, কর্মই ভবিষ্যৎ বদলানোর আসল চাবি। সাত, অন্যের মঙ্গল কামনা, যে অন্যের জন্য শুভকামনা রাখে তার ঘরে সুখ নিজে থেকেই আসে। বন্ধুরা, আজকের পর্বে আমরা জানলাম শ্রীকৃষ্ণ বলেন, জন্মের আগেই ভাগ্য নির্ধারিত, কিন্তু সেই ভাগ্যের তালা খুলছে আমাদের নিজের কর্ম। গরুড় পুরাণ বলে আত্মা ভাগ্যের রূপরেখা নিয়ে জন্মায়, কিন্তু শেষ অধ্যায় লেখা থাকে খালি। সেই শেষ লাইনটি আপনি নিজেই লিখবেন, আপনার কর্ম দিয়ে, আপনার সৎ ইচ্ছা দিয়ে, আপনার বিশ্বাস দিয়ে। বন্ধুরা, জীবন কোনো কাকতালীয় নয়, এটা আত্মার যাত্রা, আর প্রতিটি যাত্রার লক্ষ্যই হলো উন্নতি। আজকের এই কাহিনী যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আবার ফিরে আসব জয় শ্রীকৃষ্ণ পুরাণ আধ্যাত্মিক সত্য ও জীবনবোধ নিয়ে। ততক্ষণ পর্যন্ত সৎ থাকুন, দৃঢ় থাকুন, ঈশ্বর বিশ্বাসী হন। জয় শ্রীকৃষ্ণ।